কারণ দুটো দলই আমার কাছে ভাই সমতুল্য। আমরা একসাথে এখানে থেকেছি, আন্দোলন করেছি, সবসময় ডাকলে চলে আসতো। তখন ওই বিএনপি জামাত কোনো ভেদাভেদ ছিল না। এই লন্ডনে যাই বিএনপি তাই জামাত। এখন এরা একে অন্যের বিরুদ্ধে ইয়ে করতেছে। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে এই গত রাতে সারাটা রাত্র যেভাবে ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে এই গুজব লীগ, এই পলাতক লীগ গুজব ছড়িয়েছে, তাতে মানে এই লাইভে না এসে পারলাম না। এবং অনেকেই মনে করতে পারেন যে ভাই এগুলো তো সহজে অনুমেয়।
রাতভর আলোচনা হয়েছে যে সমন্বয়করা পালিয়ে গিয়েছে। আসলে কি তারা পালিয়ে গিয়েছে? তারা কেন পালিয়ে যাবে? প্রিয় দর্শক, সমন্বয়কদের পালিয়ে যাওয়া নিয়ে অবশেষে নতুন তথ্য ফাঁস করেছেন কাজী হেমায়েত উদ্দিন ভাই। তার আলোচনা শুনলে বুঝতে পারবেন সমন্বয়করা পালিয়ে যাওয়ার সময় এসেছে কিনা। পাশাপাশি এমনও শোনা যাচ্ছিল সমন্বয়করা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা দেশে এসেছে এবং 32 নাম্বারও গিয়েছে। প্রিয় দর্শক, আমরা কাজী হেমায়েত উদ্দিন ভাইয়ের আলোচনাকে শুনে আসি, এরপর বিস্তারিত কথা বলবো।
ব্যক্তিগত কিছু ব্যস্ততা তো আছেই, বিশেষ করে আসলে আমাদের সবারই তো ব্যক্তিগত জীবন আছে, তাই না? হাসিনার পতনের আগ মুহূর্ত পর্যন্ত অনেক কষ্ট করতাম, ভিডিও বানাতাম। প্রবাস জীবনে তো কাজ করতেই হয়, কাজ ছাড়া তো চলা যায় না। তো ওই যে কাজগুলোর শিডিউল আছে ওগুলো তো করতেই হতো, প্লাস সেখান থেকে বাসায় এসে ভিডিও বানাতাম ঘন্টার পর ঘন্টা, তারপর সকালে সামান্য একটু ঘুমিয়ে তারপর আবার কাজে চলে যেতাম। তো এগুলো তো ছিল নিত্যদিনের রুটিন। তো তারপরে একটু রেস্টে নিলাম এবং বিশেষ করে বিএনপি এবং জামাতের ভিতর যেই কাদা ছোড়াছড়ি, এর ভিতর আসলে নিজেকে আমি জড়াতে চাইনি। এর কারণ কি, আমরা যারা প্রবাসে, বিশেষ করে যুক্তরাজ্যে আমরা যারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছি, যুক্তরাজ্যের রাস্তাঘাটে, ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে, পার্লামেন্টের সামনে, শহীদ মিনারে, বিভিন্ন জায়গায় আমরা যে আন্দোলন করেছি, সেখানে আমরা সবসময় জামাত ইসলামের ভাইদেরকে পেয়েছি, জামাত ইসলামের ভাইয়েরা বিএনপির ভাইদেরকে পেয়েছে। একটা খুব ভালো সম্পর্ক ছিল, এখনো আছে। এবং বিশেষ করে জামাত ইসলামের এবং বিএনপির অনেক লোকজনকে অ্যাসাইলাম পেতে আমি সহায়তাও করেছি। যদিও এটা আমি কখনো বলি না, কারণ মানুষকে উপকার করে মানুষ আবার বলা এটা আমার নীতি বিরুদ্ধ, কখনো বলি না। আমি নিজের প্রোফাইল সবসময় লো রাখতে পছন্দ করি। তো এখন এই যে বিএনপি এবং জামাতের ভিতরে কাদা ছোড়াছড়ি, এটা দেখে আমার খুব কষ্ট হয়। কারণ দুটো দলই আমার কাছে ভাই সমতুল্য। আমরা একসাথে এখানে থেকেছি, আন্দোলন করেছি, সবসময় ডাকলে চলে আসতো। তখন ওই বিএনপি জামাত কোনো ভেদাভেদ ছিল না। এই লন্ডনে যাই বিএনপি তাই জামাত। এখন এরা একে অন্যের বিরুদ্ধে ইয়ে করতেছে। তো আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে এই গত রাতে সারাটা রাত্র যেভাবে ইউনূস এবং সমন্বয়কদেরকে নিয়ে এই গুজব লীগ, এই পলাতক লীগ গুজব ছড়িয়েছে, তাতে মানে এই লাইভে না এসে পারলাম না। এবং অনেকেই মনে করতে পারেন যে ভাই এগুলো তো সহজে অনুমেয়, এটা নিয়ে আসলে মানে মানে কথা বলার কারণ কি, কথা বলতাম না, এই এই কারণে বললাম যে এটা শেষ পর্যন্ত আসিফ নজরুল পর্যন্ত এটা নিয়ে কথা বলতে বাধ্য হয়েছে। এই যে এই দেখেন, তিনি একটা পোস্ট দিয়েছেন, তিনি লিখেছেন যে পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিবেন না, আমরা সবাই ভালো আছি এবং নিজ নিজ জায়গায় আছি আলহামদুলিল্লাহ। গত রাতে হয়েছে কি, আওয়ামী লীগের তো সবাই পলাতক, বাট ওদের ভিতরে ওই কানেকশন আছে, ফেসবুকে মেসেঞ্জারে ওরা কানেক্ট টানেক্ট করে করে ওরা চিন্তা করলো যে এই রাতে যেহেতু ডক্টর ইউনূস সুইজারল্যান্ডে আছে, এটা তো একটা দিক আছে, সুইজারল্যান্ডে তিনি চলে গিয়েছেন কি একটা সম্মেলনে, তিনি আবার ফিরে আসবেন। আর সমন্বয়করা হয়তো ওই দুবাইতে অথবা সিঙ্গাপুরে অথবা কোথায় তারা যায় না বিভিন্ন কাজে, তো এই সুযোগটাতে একটা গুজব ছড়াতে হবে এবং এই গুজব ছড়ালেই বিমানবন্দরে লাখ লাখ মানুষের ঢল নামবে যে ইউনূস পালিয়ে যাচ্ছেন, সমন্বয়করা সব পালিয়ে গেছেন, বিমানবন্দরে হাসিনা আসছেন, বিমানবন্দরে লাখো মানুষের ঢল, তখন সবাই চলে আসবে। এইরকম করে এই আওয়ামী লীগের লোকেরা নিজেরা নিজেরা মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে গ্রুপ করে তারা ফেসবুকে পোস্টগুলোকে বুস্ট করাচ্ছে। এবং আপনারা অবাক হয়ে যাবেন, ফেসবুকে আওয়ামী লীগের লোকগুলো যত অবৈধ টাকা কামিয়েছে, এই টাকা থেকে তারা কোটি কোটি টাকা ফেসবুককে দিয়ে পোস্ট বুস্ট করাচ্ছে। ফেসবুকে কিন্তু পোস্ট বুস্ট করানো কিন্তু আগের মতো সস্তা নাই। আমরা সেই 2017-18 সালেও দেখতাম যে $1 দিলে অনেক বুস্ট করে দিত, এখন সেই $1 জায়গায় এখন $10 দিলেও কাজ হয় না। এবং আওয়ামী লীগের ক্ষমতার আমলে আমরা দেখেছি জুনায়েদ আহমেদ পলক, সালমান এফ রহমান তারা ফেসবুকে পোস্ট বুস্ট করার জন্য 37 কোটি, 38 কোটি, 40 কোটি এমন টাকা খরচ করতেন। অবাক লাগে। তো সেই পলাতক লীগের তো অবৈধ টাকার অভাব নাই, সেই পলাতক লীগের টাকা আছে কিন্তু রাস্তায় নামতে পারতেছে না, সুতরাং ওদের ফেসবুকই ভরসা। এখন এই ফেসবুকের মাধ্যমে উস্কানি দিয়ে যদি জনগণকে রাস্তায় নামানো যায় যে ইউনূস পালিয়ে গিয়েছে, সমন্বয়করা পালিয়ে গিয়েছে, শেখ হাসিনা বিমানবন্দরে লাখো লাখো মানুষের ঢল, তাহলে পাবলিক আবার বিমানবন্দরে যাবে। মানে খুব অবাক লাগে যে এই মানে একটা দল, ওরা ওদেরকে বলে যে বাংলাদেশের একমাত্র দল, স্বাধীনতা যুদ্ধে তাদের অবদান, মুক্তিযুদ্ধে অবদান, সেই দলটা ক্ষমতায় থাকতে সিআরআই দিয়ে টাকা পয়সা দিয়ে গুজববাজদেরকে ভাড়া করে গুজব ছড়িয়েছে, সেই দলটা আবার পালিয়ে গিয়েও সেই একইভাবে গুজব ছড়াচ্ছে এবং সেই গুজবগুলো বাংলাদেশের বিরুদ্ধে ছড়াচ্ছে যে বাংলাদেশের মানুষ মৌলবাদী, বাংলাদেশের মানুষ হিন্দু নির্যাতন করতেছে, বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে, এইভাবে তারা পুরো একটা রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।
এখন এইসব গুজব ছড়ানোর পিছনে কিন্তু আমরাও দায়ী। বিএনপি এবং ছাত্র সমন্বয়ক তাদের ভিতরে একটা ঝামেলা চলতেছে। গতকালকে সেই ঝামেলা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্য, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এই সরকারের যে সমন্বয়করা তারা যদি নির্বাচন করতেই চায় তাহলে তারা সরকারের থেকে নির্বাচন করতে পারবে না। এটা ঠিক আছে, কারণ সরকারের পদে উপদেষ্টা থাকবে, কেউ কেউ আবার কেউ নির্বাচন করবে, এটা না, এটা পদে করতে হবে। তখন নাহিদ ইসলাম বলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথায় 111-এর পদধ্বনি শুনতে পাওয়া যায়, যে 111 সরি ফখরুদ্দিন মইনুদ্দিনের সেই পদধ্বনি শুনতে পাওয়া যায়। তারপর আবার অনেকে বলেছেন যে নাহিদ ইসলাম কথা বলতেছেন ওবায়দুল কাদেরের মতো। তখন আবার হাসান আব্দুল্লাহ বলেছেন যে যারা নাহিদ ইসলামের সঙ্গে ওবায়দুল কাদেরের তুলনা করে তাদের বোঝা উচিত যে নাহিদ ইসলাম একজন ত্যাগী নেতা, তিনি নির্যাতন শিকার হয়েছেন ইত্যাদি। তো এর ভিতরে আবার বিএনপির একজন নেতা সাইফ আল ইসলাম, না জানি কি না, আমি ফেসবুকে পাইতেছি না, এটা উনি ফেসবুকে লিখেছেন যে ফেসবুকে উনি লিখেছেন যে নাহিদ ইসলামের বাবা নাকি গ্রামের বাড়িতে এইটা সেইটা বহু কিছু দখল করে ফেলাইছে এবং এটার যথেষ্ট প্রমাণ আছে। তখন নাহিদ ইসলাম সেই লোকের কমেন্টে গিয়ে লিখলেন যে ভাই আপনি কখন ফিরিয়ে আসেন বলেন, আমি আপনাকে নিয়ে আমাদের গ্রামের বাড়িতে গিয়ে সরজমিনে দেখব যে আমার বাবা এগুলো দখল করেছে কিনা। তখন সাইফ বলে ঠিক আছে আপনি বলেন কখন যাবেন। তার একটু পরে সাইফ আবার পোস্ট দিল, এই সাইফ আবার কিন্তু বিএনপির কর্মী, যে নাহিদ ইসলামের বাবার যে এত কুকীর্তি আমি জানতাম না, এখন ক্যাচু করতে গিয়ে সাপ বের হয়ে আসছে এবং প্রমাণ ট্রমাণ সব রেডি করছি। তখন আমাকে অনেকে মেসেঞ্জারে বললো যে ভাই এই ঘটনা, নাহিদ ইসলামের বাবা এরকম এরকম করলো। আমি বলছি ঠিক আছে দেখি কি রকম দুর্নীতি করছে বা কি কি দখল করছে নাহিদ ইসলামের বাবা। ও তখন ওই লোক আবার পোস্ট দিলেন যে খালি সব বিএনপিরই দোষ, নাহিদ ইসলামের বাবা নিজে এই ধরনের দখলবাজি গুলি করতেছে, এগুলো কোনো দোষ নেই। তো একটু আগে সেই লোক আবার পোস্ট দিল যে আমি খুবই দুঃখিত, আমি দেখি আসলে পাই কিনা, ওর নাম ছিল মনে হয় সাইফ, এটাই নাকি? হ্যাঁ হ্যাঁ এটাই, পেয়েছি পেয়েছি ভাই পেয়েছি। এই যে এই যে এই এই সাইফ আল মাহমুদ, এই সাইফ আল মাহমুদ লোকটাকে একটু ছবিটা একটু বড় করে দেখাই। এই যে এই সাইফ আল মাহমুদ, তারপরে এই হচ্ছে ওর ফেসবুক প্রোফাইল, সাইফ আল মাহমুদ।
তো এ বিএনপির কর্মী আর কি। এখন সে দেখেন কি লিখেছে এখন, যে প্রথমে আমি ক্ষমাপ্রার্থী নাহিদ ইসলাম ভাইয়ের কাছে, আমি ওনার বাবাকে জড়িয়ে যে পোস্ট দিয়েছি সেটা আমি যে সোর্স প্রমাণের ভিত্তিতে দিয়েছি সেটা আসলে অথেন্টিক কিনা তা আমার যাচাই করা উচিত ছিল, এটা আমার ভুল। আমার পোস্টে নাহিদ ইসলাম ভাই কমেন্ট করার সঙ্গে সঙ্গে আমি কিছুটা বুঝি যে এটা হয়তো আমার ভুল। তো এটা বুঝলে বা তারপরে তুমি দুইটা পোস্ট দিয়েছো কেন? কারণ সৎ সাহস ছাড়া এইভাবে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। তাই আমি নাহিদ ইসলাম ভাইকে কল করি এবং নাহিদ ইসলাম ভাই আমাকে যথেষ্ট বিনয়ের সঙ্গে জানান যে ভাই এটা আমার ভেরিফাইড পেজ, আমি কমেন্ট করেছি এবং যদি আমার বাবা কোনো চাঁদাবাজি দখলদারের সঙ্গে জড়িত থাকে তাহলে আমাকে এভিডেন্স দিন, আমি আমার বাবার বিরুদ্ধে ব্যবস্থা নিব। তখন আমি এই পোস্টটা প্রাইভেট করেছি। আমি কোনো প্রকার হুমকি বা ভয়ে পোস্ট ডিলিট করিনি। আমি জানি আমাকে নিয়ে ট্রোল হচ্ছে, কিন্তু নাহিদ ভাইয়ের কাছে আমি দুঃখ প্রকাশ করছি আমার ভুলের জন্য। তো এই লোকটা এই যে নাহিদের বিরুদ্ধে গুজবটা ছড়ালো যে নাহিদের বাবা দখল করতেছে, চাঁদাবাজি করতেছে, ঠিক আছে। এখন ভাই আমার ফেসবুক পেজ ডিলিট হয়ে গেছে, কেন হয়ে গেছে জানি না, একজন কমেন্ট করেছে। এই যেই নাহিদ ইসলামের বিরুদ্ধে যেই গুজবটা ছড়ালো এই সাইফ আল মোহাম্মদ, এটার স্ক্রিনশট নিয়ে আওয়ামী লীগ প্রত্যেকটা পেজে পেজে বুস্ট করতেছে। এবং আমাদের দেশে তো কিছু মানুষ আছেই, তারা যা শোনে তা বিশ্বাস করে, তারাও বলতেছে ও নাহিদ ইসলাম এরকম, তার বাবা এরকম। তা এই কাজটা আপনি কেন করলেন? আজকে এই গণ অভ্যুত্থান, যেই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে, সেই গণ অভ্যুত্থানের পিছনে বিএনপির যেমন অবদান আছে, এই ছাত্রদের অবদান আছে, কারো অবদান কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। সেই জায়গায় একজনের নামে একজনের কথা কাটাকাটি হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমি একটা কথা বলবো কি, আমি এখানে বিএনপির পক্ষ নেওয়ার জন্য বসিনি, জামাতের পক্ষ নেওয়ার জন্য বসিনি, বা এই ছাত্রদের পক্ষ নেওয়ার জন্য বসিনি। আমার কাছে কি মনে হয় যে একজন সাধারণ নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমার চাওয়া আসলে কি? আমার চাওয়া হচ্ছে ভাই স্রেফ আপনার চারটা জিনিস, মোটা দাগে চারটা জিনিস। একটা হচ্ছে যে এই দেশকে, মানে জনগণ যাকেই ভোট দিবে সেই ক্ষমতায় আসবে, ঠিক আছে, কিন্তু চারটা শর্ত সেই দলটাকে মানা লাগবে। নাম্বার ওয়ান, এই দেশে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, আওয়ামী লীগকে অন্তত 10 বছরের জন্য নিষিদ্ধ করতে হবে। এবং আওয়ামী লীগ যে গণহত্যা চালিয়েছে এটা আমাদের সর্বদা জনগণকে জানাতে হবে কন্টিনিউ। আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, নাম্বার ওয়ান। এই চারটা দাবির ভিতরে।
নাম্বার 2, ভারত মুক্ত বাংলাদেশ না, ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ। ভারত মুক্ত বাংলাদেশ বলবো না, কারণ প্রতিবেশীদের সম্পর্ক, সংস্কৃতি, যাওয়া আসা এগুলো থাকবে, ব্যবসা বাণিজ্য থাকবে, সব থাকবে। কিন্তু আমরা কি করব, আমাদের ডিসিশন আমাদেরকে নিতে হবে। যেমন উদাহরণস্বরূপ বলি যে বন্ধুত্ব এবং আধিপত্য কিন্তু এক জিনিস না। যেমন বন্ধুত্বের উদাহরণ দিই, এমন হতে পারত যে ভারত বাংলাদেশের উপর দিয়ে একটা রেলপথ নিবে ভারতের একটা অংশ থেকে একটা অংশে যাওয়ার জন্য। তারা বাংলাদেশকে এই প্রস্তাব দিতেই পারে। বাংলাদেশ সরকার তখন সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে বসবে, অংশীজনকে নিয়ে বসবে। সেই অংশীজনের ভিতরে সুশীল সমাজ, আলেম সমাজ সবাই থাকবে। সবাই সব বসার পরে স্পেশালিস্টদেরকে নিয়ে তারা এটার প্রোজ এবং কোজ ডিসকাশন করবে। করার পরে টাকা পয়সা কিরকম নির্ধারণ করবে, যদি তারা সম্মত হয় তারপর ভারতকে অফার দিবে যে হ্যাঁ আমরা এই প্রস্তাবে রাজি আছি অথবা আমরা রাজি নেই। কিন্তু হাসিনা করেছে কি, ভারত বলার সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছে। হাসিনা যেটা করেছে সেটা হচ্ছে গোলামি। হাসিনা ছিল ভারতের গোলাম, ভারতের সেবাদাস, এরকম না। ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কিন্তু গোলামি না। আমরা ভারতের কলোনি না। ভারত তো আমাদেরকে হাসিনার আমলে কলোনি বানিয়েই রেখেছিল। ভারত তাদের সেনাবাহিনী পাঠানো ছাড়া আর কোনটা বাকি রেখেছে বলেন তো? কাজেই দুইটা, একটা হচ্ছে আওয়ামী মুক্ত বাংলাদেশ, আর একটা হচ্ছে ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। 3 নম্বর হচ্ছে দুর্নীতি মুক্ত বাংলাদেশ। এই দুর্নীতিটা একটু কন্ট্রোল করা কঠিন, কারণ আমাদের যে রাজনীতির বেজ এটাই গড়ে উঠেছে দুর্নীতির মাধ্যমে। যেমন রাজনীতি করলে কিন্তু সৎভাবে টাকা ইনকামের সুযোগ হচ্ছে ওই এমপিদের যা বেতন তাই, এর বাইরে কিন্তু কিছু না। কিন্তু আমরা দেখি যে বিভিন্ন লোকজন বা কর্মীরা তারা আসলে রাজনীতি করেই দল ক্ষমতায় গেলে কিছু একটা করে খেতে পারবে। এখন ওই কিছু একটা করে খেতে পারা তো টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছোটখাটো এইসব বিষয়গুলো তো আছেই। এই বিষয়গুলো আসলে মানে মুক্ত করতে হবে, দুর্নীতি মুক্ত। এখন বলবেন যে ভাই কিভাবে সম্ভব, যেই দেশে আমলারা দুর্নীতি করে, তারপরে এই প্রত্যেকটা দলের কর্মীরা দুর্নীতিবাজ, সেখানে আসলে কিভাবে সম্ভব? এটা সম্ভব একদিনে না, ধীরে ধীরে সম্ভব। তবে একটা কথা কি জানে, সেটা হচ্ছে কি যে যতই দুর্নীতি হোক না কেন, যদি রাষ্ট্রের প্রধান সৎ থাকে তাহলে অ্যাটলিস্ট একটা আগ্রহ থাকে যে আমি চেষ্টা করতেছি, তাই না? এটাও কম কি। কিন্তু আমরা শেখ হাসিনাকে দেখেছি যে শেখ হাসিনা নিজেই দুর্নীতিতে উৎসাহ দিতেন, শেখ হাসিনা নিজেই দুর্নীতিতে উৎসাহ দিতেন, তাহলে তার লোকেরা তো দুর্নীতি করবেই, তাই না? এটা তো বলাই বাহুল্য। কাজেই রাষ্ট্রের যে প্রধান হবে, সে প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, তাদেরকে অন্তত সৎ হতে হবে। আর 4 নম্বর হচ্ছে ধর্মীয় নিরপেক্ষ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা।
কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সবাই আমরা বাংলাদেশি। এই যে আদিবাসী নিয়ে বিতর্ক, পার্বত্য এলাকায় কিছু লোক বলতেছে যে আমরা আদিবাসী। আমরা ছোটবেলায় পড়তাম উপজাতি, এখন শুনি যে তারা ক্ষুদ্র নৃগোষ্ঠী। ভালো কথা, কোনো সমস্যা নাই। কিন্তু আদিবাসী নিয়ে আমার আপত্তি আছে, কারণ এই ভূখণ্ডে আদিবাসী হচ্ছে কিন্তু বাংলাদেশিরা, বাঙালিরা। বাঙালিদের আগে কেউ কিন্তু এই ভূখণ্ডে আসেনি। মারমারা তারা ওই ব্রিটিশ আমলে মগদের অত্যাচারে তারা এদেশে এসেছে, হয়তো বা 200-300 বছর আগে, তারা আদিবাসী না। এখন এরা কেন নিজেদেরকে আদিবাসী দাবি করে আমার তা বোধগম্য না। বাট আমি আসলে এই আদিবাসী, অনাদিবাসী, বাঙালি এগুলির বিরুদ্ধে। আমরা সবাই এক বাংলাদেশি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেভাবে আছে সবাই আমরা বাংলাদেশি। এখানে কোনো ধর্মকে আরেকটা ধর্মের উপরে দেখা যাবে না, কোনো ধর্মকে অন্য ধর্মের থেকে শ্রেষ্ঠ বলা যাবে না, রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মকে পৃষ্ঠপোষকতা করা হবে না, রাষ্ট্রীয়ভাবে কোনো ধর্মকে অবমূল্যায়ন করা হবে না। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। তো মোট গেল এই চারটা জিনিস। এক নম্বর আবার বলি, আওয়ামী মুক্ত বাংলাদেশ। দুই নম্বর, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। তিন নম্বর, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। চার নম্বর, সবার সমান অধিকার। এই মোটা দাগে এই চারটা জিনিস যেই দল মানবে, আমি চাই সেই দলটাই ক্ষমতায় আসুক। সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, এমনকি ছাত্রদের যে নাগরিক কমিটি তারা হতে পারে, যেই ক্ষমতায় আসুক ভাই, জনগণের ভোটে ক্ষমতায় আসুক, কিন্তু এই চারটা শর্ত মানতেই হবে। এবং এই চারটা শর্তের ভিতরে সবার কিন্তু একটা মতৈক্য হওয়া উচিত। কালকে নাহিদ ইসলাম বলল যে হাসিনার ব্যাপারে কিন্তু ভারতের সবগুলো রাজনৈতিক দল ঐক্যমত্য যে হ্যাঁ, হাসিনা আমাদের গোলামি করেছে, আমাদের সেবাদাসী ছিল, আমাদেরকে অনেক দিয়েছে, আমরা হাসিনাকে রক্ষা করব। কিন্তু এই হাসিনার ব্যাপারে, আওয়ামী লীগের ব্যাপারে আমরা এখনো ঐক্যমত্য হতে পারতেছি না। তো এই জন্য আমি বলবো যে এই চারটা জিনিস আমাদেরকে মানতেই হবে। এবং যেই দল ভারতীয় আধিপত্যবাদ মেনে নিবে এবং যেই দল হাসিনাকে পুনর্বাসনের চেষ্টা করবে, আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে, সেই দল এই যে এই গণ অভ্যুত্থানে 1500 লোক শহীদ হলো এবং আরো 10,000 লোক পঙ্গু হলো, গত 14-15 বছরে গুম খুনের শিকার হলো আরো 8-10 হাজার লোক, 600-700 লোককে গুম করা হলো, তাদের সঙ্গে হবে এটা চূড়ান্ত বেইমানি এবং সেই দল ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। এটাই হচ্ছে আমার কথা। এখন বর্তমান যুগে কেউ কেউ কিন্তু বোকা না। একটা লোক রিক্সা চালায় বা গ্রামের শ্রমজীবী বা চার দোকানদার, তার রাজনৈতিক জ্ঞানও কিন্তু আপনার আমার চেয়ে কম না, সবাই কিন্তু সব বোঝে। কাজে আমি বিএনপি, জামাত সহ যেই রাজনৈতিক দলগুলো আছে সবাইকে আহ্বান জানাই যে জনগণের সঙ্গে প্রতারণা করবেন না। এমনকি ছাত্রদেরকেও বলতেছি, প্রফেসর ইউনূস সরকারকেও বলতেছি, জনগণ সব বোঝে, জনগণ আর বোকা না। জনগণ যেই আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে এই গণ অভ্যুত্থান ঘটিয়ে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন যদি না ঘটে তাহলে এই জনগণই আবার নতুন উপায় খুঁজে নেবে, নতুন পথ খুঁজে নেবে এবং আপনারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবেন। জনগণ কি চায়? জনগণ চায় ভারতীয় আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ, জনগণ চায় আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, জনগণ চায় দুর্নীতি মুক্ত বাংলাদেশ, জনগণ চায় বৈষম্যহীন সমাজ ব্যবস্থার বাংলাদেশ, ধর্মনিরপেক্ষতার বাংলাদেশ। এটাই হচ্ছে মূল কথা। দর্শক, অনেকদিন পর লাইভে আসলাম, ব্যক্তিগত কিছু ঝামেলা ছিল, ওগুলা সমাধান করলাম। তারপরে তুরস্কের ইস্তাম্বুল শহরে একটু ঘুরতে গেলাম, আরো কিছু ব্যক্তিগত ঝামেলা আছে। তো সব মিলিয়ে আসলে আসার চেষ্টা করব। অনেক সময় আসলে হয় না। আমরা হাসিনা পলায়নের আগে তো অনেক ভিডিও বানিয়েছি, ব্যক্তিগত আসলে কাজকর্ম সব <laughs> গোল্লায় গিয়েছে, সবারই তো ব্যক্তিগত জীবন আছে, কাজকর্ম আছে, সুখ দুঃখ আছে, এগুলো এই আর কি। তো আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমার ফেসবুক পেজটা কি হয়েছে। হঠাৎ করে একদিন দেখি ফেসবুক পেজ নাই, কেন নাই কিছুই জানি না। ফেসবুকের সঙ্গে কন্ট্যাক্ট করি, ওরা বলে যে আমরা আমাদের ডিপার্টমেন্টটা একটা আর ওই ডিপার্টমেন্টটা আলাদা। তো আমি বললাম যে তাহলে ওই ডিপার্টমেন্টের ফোন নাম্বার বা ইমেল নাম্বার আমাকে দাও। তারা বলে যে না, ওই ডিপার্টমেন্ট তোমার সঙ্গে যোগাযোগ করবে না, ওই ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে ভায়া মিডিয়া হয়ে যোগাযোগ করবে। তো সিঙ্গাপুরে অফিস। তো এরপর থেকে ওদেরকে মেইল করি, মেইল করলে ওরা বলে যে যেই পার্টিকুলার ডিপার্টমেন্ট রেসপন্সিবল তোমার এই পেজ বন্ধ করার ক্ষেত্রে, তারা আমাদেরকে রেসপন্স করতেছে না। তো সেক্ষেত্রে যদি তারা আমাদেরকে রেসপন্স না করে তাহলে এই ফেসবুক পেজ নিয়ে আসলে আমাদের কিছু করার নেই। আমরা ওই বারে বারে ইমেল করি। এই গতকালও আলাপ হয়েছে, ওরা বলে হ্যাঁ আমরা ওই সপ্তাহে একটা বার ইমেল করি ওদেরকে যে এরকম ওয়ান এ নিউজ ফেসবুক পেজটা কেন তোমরা বন্ধ করলা, এটার জবাব চাই। তারা জবাব দেয় না। আমাদেরও এছাড়া আর কিছু করার নেই। এভাবে আছে আর কি, কি করব। একটা পেজ মনে করেন যে এখানে প্রায় 5 লক্ষ মতো ফলোয়ার ছিল, অনেক কষ্ট হয়েছে, স্বাভাবিক এত ফলোয়ার জোগাড় করতে, অনেক দিনের পুরাতন পেজ এবং এটা অনেকদিন থেকে আপনারা জানেন যে এই পেজটা ছিল, এখন চলে গিয়েছে। ফেসবুকে আমার অনেক দর্শক ছিল, ইউটিউবেও অনেকে আছেন, আবার ফেসবুকে অনেকে ছিলেন যারা ইউটিউবে নাই। তো এভাবে চলতেছে আর কি। পেজটা পাইতেছি না। আমাদের ওই যে এই ফায়াজ তৈয়ব আহমেদ ভাই, যিনি তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের মন্ত্রণালয়ে কাজ করেন, তথ্য মন্ত্রণালয়ে, ওনার সঙ্গে কথা হয়েছে। তো উনি বলতেছেন ঠিক আছে, ওই সরকারের পক্ষ থেকে যদি কিছু করার থাকে আমরা আসলে করব যে, কিন্তু আসলে সরকারের পক্ষ থেকেও তেমন কিছু করার নাই, কারণ ফেসবুকের নিজস্ব পলিসি আছে ওদের। আমি জানি না ওরা আসলে কেন। আমি শুধু ফেসবুকে বারে বারে বলেছি যে তোমরা যদি আমার পেজটা বন্ধ করে থাকো ঠিক আছে করো, কিন্তু একটা কারণ তো দেখানো লাগবে যে হ্যাঁ এই ধরনের একটা ফেসবুক পেজ যেটার সঙ্গে মনিটাইজেশন অ্যাড করা, রাইট ম্যানেজার অ্যাড করা, আমার আইডি দেওয়া, আমার নিজের পাসপোর্টের, আমার যে ব্রিটিশ পাসপোর্ট, সেই ব্রিটিশ পাসপোর্টের কপি পর্যন্ত সেই ফেসবুকের ডকুমেন্ট সেকশনে দেওয়া। তো আমি যদি কোনো অন্যায় করি, ওটা ওয়ার্নিংও তো দিবা, কারণ এর আগে আমার কোনো অন্যায় নেই, আমার ফেসবুক পেজের কোয়ালিটি হচ্ছে গ্রিন। তো আমাকে কারণটা বলো। তারা কারণও বলতে রাজি না, মানে তারা কিছুই বলতে রাজি না, এই হচ্ছে গিয়ে এদের কথা। এখন ওই তথ্য মন্ত্রণালয় থেকে বাংলাদেশের যে ফায়েজ তৈয়ব আহমেদ ভাই, উনি বলেছেন যে উনি ফেসবুকের সঙ্গে যোগাযোগ করবেন, কিন্তু এখন পর্যন্ত আর কোনো খবর নাই আর কি। এ পর্যন্তই তো আপাতত ইউটিউবেই যদি সময় যা দেই ইউটিউবেই দেব। তবে একটা কথা কি, সেটা হচ্ছে যে আমরা আসলে যাতে একটা জিনিস মনে রাখবেন, আমি বিএনপি জামাত উভয়কেই বলতেছি যে শত্রু কিন্তু শত্রুকে পেলেই নির্মূল করে ফেলে। যে আমার শত্রুকে আমি পাইলাম তাকে খতম করে দেব। এই আওয়ামী লীগ হচ্ছে আমাদের শত্রু, কিন্তু বিএনপি জামাতের শত্রু না, জামাত কিন্তু বিএনপি শত্রু না, এরা হচ্ছে রাজনৈতিক প্রতিপক্ষ। রাজনৈতিক প্রতিপক্ষের ভিতরে কথা কাটাকাটি এগুলো হবেই। অন্তত আমরা যাতে এগুলোকে খুব সিরিয়াসলি না নেই এবং সরকারকে সহযোগিতা করি যাতে একটা সুষ্ঠু নির্বাচন সরকার উপহার দেয়। এবং সেই নির্বাচন আমরা কাকে ভোট দিব? যেই দল ওই চারটা জিনিস মেনে চলবে: আওয়ামী মুক্ত, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত, দুর্নীতি মুক্ত।
আলোচনাটা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে আসলেও সমন্বয়করা পালিয়েছে কিনা। মূলত এই প্রপাগান্ডাটা আওয়ামী লীগ থেকে ছড়ানো হয়েছে, আর এমনভাবে ছড়ানো হয়েছে যে মানুষ এটা বিশ্বাস করার মতো হয়ে গিয়েছিল যে সমন্বয়করা পালিয়ে গিয়েছে, হাসিনা দেশে আসতেছে। তো এই আলোচনাটা বা এই যে সমালোচনা গুজবটা ছড়ানো, এটা কিন্তু আমি বলব বিএনপি দায়ী এবং ছাত্ররাও দায়ী। তাদের মধ্যে দ্বন্দ্বের কারণে কিন্তু এই সুযোগটা নিয়েছে আওয়ামী লীগের এই প্রপাগান্ডা ছেলের লোকেরা। এই কারণেই কিন্তু সবার মধ্যে ঐক্য থাকাটা অত্যন্ত জরুরি, কারণ যদি ওই ঐক্যগুলো সামান্য পরিমাণে নষ্ট হয় তখনই কিন্তু এই আওয়ামী লীগ সুযোগ নেওয়ার চেষ্টা করে। যেমনিভাবে আজকে সারাদিন বা সারা রাত তারা সময় নিয়েছে বা সুযোগ নিয়েছে, তারা কিন্তু সবার কাছে ঢালাওভাবে প্রচার করেছে যে তাদের প্রত্যেক ভেরিফাই ফেসবুক পেজ, প্রত্যেকের পেজ থেকে তারা জানিয়েছে সমন্বয়করা পালিয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের অবস্থা। আমরা গুজবকেও এমনভাবে বিশ্বাস করি, মানে গুজবকেও এমনভাবে ইয়া করেছে যে এখন গুজবের উপরে মানুষের আর বিশ্বাস নাই।